পায়ে হেঁটে যাচ্ছে কোথায় খালা কোথা চললে বাবা চাবড়ি চলল কেন গো বললে হুজুর বলে যে পায়ে হেঁটে গেলে তোর হুজুর কি নাম বললাম কাজী সাহেব এই পহিলা মা কাজী সাহেবের হয় কিছু কিছু জায়গায় কি করে মেয়েরা ফজরের পরে গোসল করে অমুসলিম ভাইরা মাকর সংক্রান্তিতে গোসল করছে আমার বর্ধমান জেলায় আছে আমার আউসগিরাম গোলসি থানায় আছে কিছু ভণ্ডদের গেরাম তারাই মাকর সংক্রান্তির দিনে মুসলিমদের মেয়েরা গোসল করে নাউজবিল্লা বলে এবং ওরস পালন করে কার কাজী সাহেবের ওরস গরু জবাই করে খানা করে খাচ্ছে হারাম সম্পূর্ণ হারাম আমি বলার পরে আমাকে এক হাজারের বেশি ফোন থেকে গাল দিয়েছে আমি আবার বেলডাঙ্গায় বলে যাচ্ছি রৌজা থানে ছাড়া পীরের নামে মাজারের নামে গাছের নামে যদি কেউ মুরগি ছাগল মান্য করে এক হাজার বার বিসমিল্লা বলে জব করলু হারাম কোনো বাপের বেটা মলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন হালাল বলে দিবে এক হাজারবার যদি বিস্মিল্লা আল্লাহ হকবর বলে জবহ করে হারাম কেন আল্লাহ কোরানই স্পষ্ট বলে দিয়েছেন হারাম কতগুলো জিনিস ইন্নামা হাররমা আলাই কোমুল মাইতাতা ওয়াদামা ওলাহ মাল খিনজির অমা উহিল্লা বিহীনগৈ প্রবাহিত রক্ত জব করার পরে যে রক্তটা বয়ে যায় অনেক মুরগিওয়ালা আছে দেখবেন গলাটা টিপে ধরে রাখে ঠিক কিনা ওই মুরগির মাংস কিনা হারাম সেই মুরগিওয়ালার কাছে মুরগির মাংস কিনবেন না কিছু হারাম কোর কষায় আছে মুরগি বিক্রি করে জবাই করার পরে গলাটা টিপে ধরে থাকে একদম হারাম অপরাধ তার কাছে মুরগির মাংস কিনবেন না তার দোকানকে বয়কট করুন দুঃখটা কোথায় জানেন আমাদের দেশের লোক ইমাম সাহেব যদি পাড়ায় কোনো কসাই থাকে ইমাম কিংবা মোয়াজিম যদি একশো করে টাকা কিংবা দুশো করে টাকা নেয় গরুটা জবাই করে দেয় অনেক লোক বলে একে ইমাম রাখা যাবে না গরু জবাই করছে তাহলে গরুটা জবাই করবে কে একশোটা কসাইয়ের মধ্যে আশিটা কসাই গাঁজা খোরার মাতাল আমাদের দেশে এই বলছি কাল থেকে গাল চলবে চলবে না চলবে না কারা দিবে ওই মালগুলো আমাকে গাল দিবে তো তোরা গাল দিলে তো আমি বলতে ছাড়বো না অবশ্যই বলবো আমার ভাই দিকে অনুরোধ করে বলছে একটা মানি ব্যাগ কারুর পড়ে গেছে আপনার হাত দিয়ে দেখুন স্টেজে রইল প্রমাণ দিয়ে নিয়ে যাবেন মানি ব্যাগটা ইমানদারির সঙ্গে শুনে যান আপনাকে বলে দিই কষাই যারা থাকবেন আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন আপনি ইমানদার দিকে মাংস খাওয়াবেন এবং আপনাদিকে বলছি কোনো কষাই যদি নামাজ না পড়ে তার কাছে মাংসটা গরুটাকে জব করছে জানার পরে মাংস নিবেন যদি ইমাম সাহেব করে আলহামদুলিল্লাহ চা ঢালবেন না করলো ইমাম সাহেব যদি করে আলহামদুলিল্লাহ মুয়াজিম করে আলহামদুলিল্লাহ আমার গ্রামে সিস্টেম আছে হয় মাদ্রাসার শিক্ষকরা জব করে নাহলে হলে করবে নাহলে কোন নামাজি ব্যক্তিকে জবাই করতে হবে তবে তার মাংস লয়ে নালে তার মাংস বিক্রি হবে এইটা আমাদের সমাজে শুনেছেন যে মুরগিটা জবাই করা হলো গরুটা তার প্রবাহিত রক্ত তার যে রক্তটা গড়িয়ে যাচ্ছে এটা খাওয়া কি হারাম মরে যাওয়া মাংস মরে যাওয়া জন্তু প্রাণীর মাংস মরে যাওয়া মাছ নয় মরা মাছ খাওয়া জায়েজ আছে অনেকে বলবেন যে মরা গরুটা খাওয়া জায়েজ নাই মাছটা কেন জায়েজ আছে এর মধ্যে কোরআন দলিল আছে প্রবাহিত রক্ত যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে ওইটা মারা গেলে হারাম মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই মাছের শরীরে রক্ত ব্রেনে স্টক এক জায়গায় থাকে তার শরীরে প্রবাহিত রক্ত না থাকার কারণে রসুল সাল্লাম বললেন মরা মাছটা খবাহাল জোরে বলুন সুহান আল্লাহ এবং সুয়র মাংস কিসের মাংস বললাম সুয়ারের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস আল্লাহ ছাড়া ঠাকুরের নামে আল্লাহ ছাড়া ঢিপির নামে আল্লাহ ছাড়া পীরের নামে আল্লাহ ছাড়া অন্য চূড়ার নামে মান্যত করা জিনিস তোমাদের জন্য হারাম করা হলো এই আপনাদের মুর্শিদাবাদে একটা গুটকা কর আছে দাঁত গুলো তো একদম পুরো মোষের মতো কালো করে দিয়েছে তার নাম ওই জাদুগরের মতো টুপি পরে থাকে তার নাম হচ্ছে জুবের সে দেখলাম একটা বলেছে হাদিসরা মুরগি জবাই করলে গরু জবাই করলে এটা খাওয়া যাবে না হারাম ফতোয়া দিয়েছে ওই ভগবান গুলাই বাড়ি আমি দেখলাম এ মাল যখন ফতোয়া দিচ্ছে আর খোঁজ নিতে হবে কি কতটা আমল করে আমি ভগবান গুলাই জলসা করতে গিয়ে খোঁজ নিলাম যে তার বিটি পালিয়ে গিয়ে দেওবানী ঘরে বিয়ে করেছে আমরা তাহলে এর বউটা কি হবে কষ্টের বিষয় ফতোয়া দিচ্ছে শুনে রেখে দেন এরা বলতে চাইছে যে মুরগিটা মাজারে জবাই করলেও আল্লাহ হোয়াকবার বলে জবহ করে আর আমি বলে যাচ্ছি এক বার যদি বিস্মিল্লা আল্লাহ ওয়াকবার বলে পৃথিবীর সব মৌলবিক কাবা ঘরের ইমাম এসে জবহ করে আর যদি উদ্দেশ্য থাকে বাবার নামে উদ্দেশ্য থাকে গাছের নামে নামে উদ্দেশ্য থাকে মাজারের হারাম কোন সন্দেহ নেই এটা হারাম এক বলে যেহেতু উদ্দেশ্যটা আল্লাহ পুজোর প্রসাদ খাওয়া হারাম না হালাল হারাম তার কারণ একটাই মারাত্মক কারণ একটাই সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা আমি একবার আমার আব্বাজির সঙ্গে তখন জলসায় গিয়েছিলাম তাল বিলিম তখন একজন ন মুসলিম বক্তা ছিল মানে ন মুসলিম মালে বুঝতেই পেরেছেন অমুসলিম থেকে মুসলমান হয়ে তিনার নাম ছিল আব্দুর রাজ্জাক রাগ মেদিনীপুরি খুব সুন্দর বাবনদের ছেলে ছিলেন তিনি ইসলাম কবুল করেছিলেন আমি আমাদের মাদ্রাসায় একবার আমার আব্বাজি এনেছিলেন জলসায় আমি দেখেছি খুব ভালো কথা বলতেন আল্লাহওয়ালা লোক চিনেন না আল্লাহ লোক ইনিও চিনেন আমার ভাইজান তো তিনি বক্তব্য দিচ্ছেন আব্বাজি স্টেজে গেল আমি সাথে গেলাম কিরাত পড়ার লেগে তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুচোর পোশাকটা মুসলমানদের এই জন্যে খেতে নেই সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় তো আমার আব্বাজি বললে ভাইজান আপনি বসবেন আব্বার বয়সী লোক বলে কেন বলে আপনি একবার বসুন আব্বাজান খুদবা ফুদবা পড়েননি তাকে বলল যে আপনি বললেন মুসলমান দিকে যে মুতে ছিটে লাগার কারণে মু আর গোবরে ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিমদের খাওয়া যায় না তাইলে তলার মালগুলোই যেগুলো লাগে না ওপর ফেলে দিয়ে তলারটা তো খাওয়া যাবে তিনি কিন্তু স্থির হয়ে গেলেন আমার আব্বাজি বললেন শুনেন এইটা কোনো ফ্যাট নয় মতো মু আর গোবরটা মারাত্মক ফ্যাট যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার জন্য হারাম আল্লাহ ব্যতীত কবরের নামে উৎসর্গ করার জন্যে হারাম এইগুলো থেকে আমরা সব্বাই বাঁচবো জোরে বলুন নিংসা মুসলমান তো এটাই বাঁচতে পাচ্ছেন। না হচ্ছে ওড়স আপনি চলে গেলেন খিচুড়ি খেতে আমি তো খিচুড়ি খাব ওইটাই আজকে শুনেলেন আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেছি অন্য কেউ নয় আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর জলসা করছেন আমার ভাই জানে পঞ্চান্ন বৎসর গোলাম আহমদ মোর্তোজা সাহেব নিজের জিন্দেগিতে ষাট বৎসর জলসা করেছেন ষাট সিক্সটি ইয়ার্স তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন তিনি সমাজের কতটা মত করেছে আমরা আলেমরা এখন বুঝতে পারছি একদিন আব্বাজি গল্প শোনাচ্ছিলেন যারে বাচ্চা ছেলে আজকে আমরা ময়দান তৈরি করেছি সেই তোরা বক্তব্য দিছিস বাস্তব কথা মেদিনীপুরে একটা জঙ্গলসা বলে জায়গা আছে বেরিয়ে জেনেটার ভেঙে দিয়েছি কারা লাড্ডু পিড়ের লোকরা জলসা করতে দিবে না বলছে আমি আর কোলাম আহমদ মোর্তোজা সাহেব পনেরো কিলোমিটার মাঠে মাঠে হেঁটে রেল স্টেশনে গেছি পনেরো কিলোমিটার পায়ে হেঁটেছে রাতের বেলা জলসা কোথায় লুকিয়ে পালিয়েছি আজকে সেই জলসাগুলো জায়গাগুলো আমি গিয়ে ওই ডঙ্গল সাইড তিনবার জলসা করেছি এত ভালো মানুষ তারা এত ভদ্র লোক সব একটা বয়স্ক লোক একদম বয়স মানে নব্বই বছর বয়স হবে সে আমাকে দেখে বলছে সাহেবের ছেলে তুমি আমি বললাম হ্যাঁ বললে বাবা আল্লাহ আমাকে দিয়েছে আমি এক সাল লাগিয়েছি চেল্লা তোমার আব্বা যখন এসছিল আর সাহেব আমি আগে জেনেটারে বাড়ি মেরেছিলাম সেই লোককে আল্লাহ হিদায়ত দিয়েছে জোরে বলুন শুভানন্দ আজকে ওই জায়গা থেকে ফিরে এসছি সেই জায়গা আমি আমার আব্বাজি সারা জিন্দগি ভর জলসা করলেন সারা জিন্দগিটা কাটিয়ে দিলেন জীবনটা কাটিয়ে দিলেন গোলাম মোহাম্মদ মুরতজা সাহেব আজ ও পর্যন্ত আপনি বুঝতে বুঝতে পারলেন পারলেন না না আপনি কবরটাকে এটা ঢিপিটা হারাম আপনি বুঝতে পারলেন না মক্কা থেকে মদিনা হাজি সাহেব বসে আছে চারশো সত্তর কিলোমিটার রাস্তা একটা মাজার নেই আর আমার বাড়ি থেকে বেলডাঙা দেড়শো কিলোমিটার রাস্তা দেড়শো হাজারের বেশি মাজার তারা দিন বুঝেনি আমি এক্ষুনি শুনালাম ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবি শুয়ে আছে একটা মাজার নেই কবর আমি নিচে দারুলুম দেও বাঁধে গেছি একটা আলেমের মাজার নাই সব পেলেন কবর কাসেম সাহেব নানদ্বি রহমতুল্লাহ আলাই পেলেন কবর পেলেন যত বড় বড় আলিমে তিন শুয়ে আছেন পেলেন কবর বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের দেশের এদিকে বুঝিয়েছে হুজুরকে দেখি জিয়ারত করাবি কবরের জিয়ারত কে করবে সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে বাম মরে গেছে মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে কি ব্যাপার হুজুর আমার বাপের কবর জিয়ারত করতে হবে হুজুরকে নিয়ে যাবে হুজুর তিন দিন কবর জিয়ারত করেছে চার দিনের বেলায় হুজুরকে বলছে হুজুর লুঙ্গিটা কি কালারের লুবো বলে সাদা লিবে একটু আর দেখবে ইসমাইল হলে লিবে আর গেঞ্জি বললে লাক্স কোজি কোম্পানির গেঞ্জি লিবি ওই কবর জিয়ারত করা ইমামকে ভাড়া করতে হচ্ছে কেন আর সব থেকে ভাগ্যবান বাবা তারা যারা মৃত্যুর আগে একটা নেক সন্তান রেখে গেল যে বাম মরে যাওয়ার পরে বাপের কবরটা জিয়ারত করবে কোনো মলবি ভাড়া করতে হবে না আপনি ভেবে দেখুন আপনি মারা গেছেন আপনার সন্তান যদি কবর জিয়ারত করতে যায় সেই ছেলে বাপের জন্যে যখন কাঁদবে আল্লাহ আমার বাপ শুয়ে আছে এই কবরে আমার বাপের কবরটাকে সুখময় বানিয়ে দাও আমার বাপ যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও রেওয়ায়তে আছে হাদিসে চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে বলুন সুবহান আল্লাহ অথচ আপনি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারলেন না যে আপনার জন্যে নামাজের পাটিতে কাঁদবে যে আপনার জন্যে কোরআন পড়ে দোয়া করবে যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে এরকম সন্তান আপনি তৈরি করতে পারলেন না আপনি কত দুর্ভাগ্যবান আপনার ছেলে ডাক্তার হয়েছে তা কি হয়েছে তাকে এতটা এলিম দেন সে যেন মুখে দাড়ি রাখে পাঁচ অক্ের নামাজই হয় আর মরে গেলে বাপের জানাজাটা যেন পড়াতে পারে ইমাম সাহেবকে বলবে ভাই হক তো আপনি ইমাম আপনারই কিন্তু আমার মনের ইচ্ছা আমি সবই জানি আমাকে একটু আমার বাপের জানাজাটা পড়াতে দেন কতটা বুঝতে পারেননি কত ভাগ্য ভালো সেই বাপের আমার ভাই আপনাদিকে অনুরোধ করে বলছি সবাই শিরিক থেকে বাঁচবেন জোরে বলুন ইনশাআল্লাহ একবার জীবনে চুরি করে ফেলেছেন আল্লাহর কাছে ক্ষমা হয়ে যাবে ক্ষমা চাইলে আপনার তারা জিনা হয়ে গেছে আল্লাহর কাছে কেনে কেন ক্ষমা চাইবেন আল্লাহ ক্ষমা করে দিবে কিন্তু কেউ যদি জেনে বুঝে জিত করে সেরেক করে সিরকের গুণ আল্লাহ মাফ করবেন না ইন্না শিরকলা দুলমুন আজিম আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দেবো কেউ যদি জেনে বুঝে শিরিক করে সেই গুণ ক্ষমা হবে না আল্লাহর আল্লাহর যে যে আসন শক্তি শক্তি সেই আর কারুর আছে আপনি ভেবে দেখুন যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত ঠিক রসুলের কবরে যায়স নেই পৃথিবীর আর কোন মলবী মুল্লা পীর ফকিরের কবরের জন্য জায়জ হবে না আল্লাহ নবীর কবরের নেই পৃথিবীর আর কোন মলবি মুল্লা পীর ফকিরের কবরের চলবে না আল্লাহ মন্দ চাইতে পাবে না পৃথিবীর আর কোনো মলবি পীর ফকিরের কবরে তুমি ভালো মন্দ চাইতে পাবে না এইটাই হচ্ছে দুঃখ অথচ আপনি মুর্শিদাবাদের মেয়ে পায়ে হেঁটে যাচ্ছে কোথায় খালা কোথা চললে বাবা তো চাবড়ি চললাম কেন গো বললে হুজুর বলে যে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবে তোর হুজুর মার খাবে তুই তো খাবি খাবি নাউজ বিল্লা উত্তর প্রদেশের বক্তা বায়ান করছে আমার কাছে আছে বায়ানটা মেদিনীপুরে কিছুদিন আগে ওই ভন্ড এসছিল লোকের সামনে বলছে আরে ভাই বাড়া পীর আব্দুল কাদের জিলানি ও থে উনকা মর্তবা ইয়ে থা ঘটনা আপনারা শুনেছেন এই আমাদের দেশে আমি হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি আমার থেকে বয়সে ছোট একটা বক্তা এসছে কি বুঝলেন ও হচ্ছে মোবাইলে পাশ করা মৌলী কোথায় বললাম মোবাইলে এবং গলা ভালো লেগেছে আমাদের দেশের ছেলে মেয়েরা কি দেখে গলা হুজুর যদি সুর করে বক্তব্য দেয় বাবা জিনা বাবা জিনা এই বাংলাদেশে একজনকে দেখছিলাম জোকারের মতো টুপি পরে বুঝলি আস্ত পাগল গরু গাধা Acha